তো দুই তিন দিন যাবত আমি কোনো ভালো ভিডিও আমি দিতে পারিনি, ভিডিওই দেইনি একদম। আজকে তিন দিন হয়ে যাবে। তো দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে আমার ব্লগটা শুরু হয়েছিল, গত এক বছর হয়ে গেছে। তো এবারও দুই হাজার পঁচিশ সাল আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। আশা রাখতেছি আমি ওই মেলার মধ্যে যাব, খুব শীঘ্রই ভালো একটা ব্লগ আপনাদেরকে দিব। তো তাই আমি আপনাদের সাথে সামনে আসলাম এটা নিয়ে আলোচনা করার জন্য। দু একদিনের মধ্যে আমরা মেলায় যাব, পুরা ফ্যামিলি ঘুরতে যাব, বেড়াতে যাব, বাচ্চা বাচ্চা কাচ্চাদেরকেও নিয়ে যাব। তো তাই বললাম যে দেখি কোন দিন যেতে পারি, কোন কোন দিন ভালো করে সময় পাই।
তো সামনে একটা
আরে দাঁড় পাগল, কথা বলবো, আম্মু কথা বলবো।
না না না
মেলায় ঘুরতে যাব না? মেলায় ঘুরতে যাবা? তো দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে।
আরে ইয়ার
তো অনেকে যাইতেছে আসতেছে, দেখতেছি, আমরাও যাব, প্রস্তুতি নিতেছি। তো এই মেলার মধ্যে কি পরে যাব ভাবতেছি, যে শাড়ি পরবো না কোনো ড্রেস পরবো।
শাড়ি পরবা?
হ্যাঁ, তো শাড়ি পরবো।
পরো।
আরে বাবা, আমার রিহান বাবু বলতেছে আমি শাড়ি পরতাম। তা দেখি কি ড্রেস পরা যায় বা কোনটা ভালো লাগে।
আম্মু তুমি লুকা দেখতে লুকা লাগছে।
ব্লু কালারের ড্রেস।
হ্যাঁ।
তো যাই হোক, খুব ভালো করে বাণিজ্য মেলার ব্লগটা আমি দেওয়ার চেষ্টা করব, কারণ দুই হাজার চব্বিশ সালে ওই বাণিজ্য মেলার ব্লগটাই আমার প্রথম ব্লগ ছিল। আর ওই ব্লগটা নিয়ে আমি আপনাদের সামনে আসছিলাম। আর ওই প্রথম ব্লগটা ছাড়ার পরে আপনারা আমাকে অনেক উৎসাহিত করছিলেন ব্লগ ছাড়ার জন্য।
দেখে আমি।
তারপরে তেমন ভালো ব্লগ আমার ছাড়া হয়নি, তাই কারণে আমাকে অনেকে সবসময় ধরে রাখতে পারেননি।
আম্মু আমি বই দাও না।
তো যাই হোক, যারা এক বছর আমার পাশে ছিলেন, তো আশা করি আবার থাকবেন। আমি একটু পিছিয়ে গেছি, পিছিয়ে পড়ে গেছি, কারণ আমার অনেকটা গ্যাপ পড়েও গেছিল, আর ভালো ভালো ব্লগ আমি দিতে পারিনি, বাইরে বের হইতেও পারিনি।
আমার পালকা।
তো এবার চেষ্টা করব একটু ভালো ভালো ব্লগ দেওয়ার জন্য। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের জন্য আলোচনা। তো এই ছিল আজকের জন্য আলোচনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রত্যেকটা ব্লগ আপনারা দেখবেন। আপনাদের ভালোবাসায় আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আর সামনে যাব, পাশে থাকবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আবার ব্লগগুলা ঠান্ডা মাথায় দেখবেন।
চিপস কই গেল? অত চিপস।
তো বাই বাই।